নমস্কার, আমি তোমাদের joydev sastri। আগস্টের পর টাকার ঝড় আসবে। যে রাশির টাকার ঝড় আসবে, যে রাশির, সেই রাশির জাতক জাতিকাদের খুব আনন্দ, তাই না? আগস্ট মাসের পর থেকে, আগস্টের পর থেকে তোমাদের জীবনে অর্থের বন্যা বইবে। আপনি কি গত কয়েক মাস ধরে টাকায় টানাটানি অনুভব করছেন? কোথা থেকে যেন কোনো টাকা আটকে গেছে, অনেক চেষ্টা করেও মনের মতো ফল পাচ্ছেন না। তাহলে আমি joydev sastri আজকে কিছু কথা বলবো, শুনুন। আগস্ট মাসের পর আকাশে এমন এক মহাযোগ সৃষ্টি হচ্ছে যা বদলে দিতে পারে আপনার কপাল। বিশেষত পাঁচটি রাশির জন্য টাকার বন্যা বইবে। হঠাৎ ব্যবসা জমবে, আটকে থাকা প্রজেক্ট এগোবে, বিদেশ থেকে আসবে টাকা বা চাকরির সুযোগ। আপনি যদি হন সেই ভাগ্যবানদের একজন, তাহলে জীবন বদলে যাবে। আর আপনি যদি না হন, তাহলে জানবেন কি করলে আপনারও দিকেও মোড় ঘুরবে। তার মানে কি, আপনি যদি সেই রাশির জাতক জাতিকা না হন, তাহলে এমন কিছু ক্রিয়া আছে যে ক্রিয়া করলে আপনার দিকেও টান নেবে সেই অর্থের বন্যা। আমি বলবো শুনতে থাকুন, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আগস্টের পর কি ঘটছে আকাশে, এরকম একটা ভাবনা না আপনার? কি পরিবর্তন, গুরুত্বপূর্ণ গ্রহগত কি পরিবর্তন আসবে? একদম শুক্র সিংহ রাশিতে উত্তম যোগে প্রবেশ করবে, আর্থিক আনন্দ, বিলাসিতা লাভ, বুঝতে পারলেন? রাহু মীন রাশিতে হঠাৎ ইনভেস্টমেন্ট, লটারি, বিদেশ থেকে অর্থ, বুঝলেন? এবার যাই বৃহস্পতিতে, মিথুনের দৃষ্টিতে ব্যবসায় বুদ্ধির গতিবৃদ্ধি, শনি কুম্ভে অবস্থান, তবে পুষ্যা নক্ষত্রে, পুষ্য নক্ষত্রে পরিশ্রমের ফল মিলবে হঠাৎ। সূর্য চন্দ্র আগস্ট শেষে পূর্ণিমা ও অমাবস্যার মাঝে লক্ষ্মী যোগ। এই গ্রহগতি অনুযায়ী টাকা বন্যা হবে নিজের নিজের রাশিতে টাকার বন্যা বইবে। কোন গ্রহগত, কোন কোন রাশির ঘরে টাকার বন্যা, সেটা নিয়ে আপনাদের ভাবনা চিন্তা কিন্তু অনেকটা তুঙ্গে, তাই না? বলি, বৃষ রাশি, ব্যবসায় প্রচুর মুনাফা, বিদেশি ক্লায়েন্ট, জমি বা রিয়েল এস্টেট থেকে টাকা আসবে। চাকরিজীবীদের জন্য ইনক্রিমেন্ট, নতুন অফার, মায়ের দিক থেকে আর্থিক সাহায্য বা জমি সংক্রান্ত লাভ। একটা টোটকা দিই, দারুণ একটা টোটকা দিই আপনাকে। প্রতি শুক্রবার লক্ষ্মী নারায়ণ এই ছবি তেলে দেখে আরতি দিন, গোপনে পাঁচজনকে চাল দিন, ফল আসবে পাঁচ গুণ। এটা করুন। যদি জীবনে আমূল পরিবর্তন ঘটাতে চান, আমার এই কথাগুলি শুনে কাজটা করুন। সিংহ রাশি, লেও, শুক্রের উপস্থিতি রাজসিক অর্থ আসার রাস্তা খুলবে। Beauty media, beauty media, fashion brand, YouTube বা গ্ল্যামার জগতে টাকার বন্যা, পুরনো দেনা মিটে যাবে, হঠাৎ করে লোন ক্লিয়ার হয়ে যাবে। অনেক লোনে জর্জরিত, আর্থিক অনটনের জন্য লোন ক্লিয়ার হচ্ছে না, কিন্তু এখন ক্লিয়ার হবে। রোজ সন্ধ্যায় গুঁড়ো হলুদ আর মধু মিশিয়ে ওং হিরিং শ্রীং লক্ষ্মী নমঃ একুশ বার জপ করুন। বাড়িতে শঙ্খ বা বাড়িতে শঙ্খের জল রেখে রাখুন, অর্থ প্রবাহ বাড়বে। লক্ষ্মী শঙ্খ নিন, মন্দিরে রাখুন, আপনার বাড়িতে, আপনার বাড়ির মন্দিরে সেই শঙ্খের ভিতর জল দিয়ে রেখে দিন। ধনু, বৃহস্পতি নিজ রাশির নবম দৃষ্টিতে বিদেশ ও উচ্চশিক্ষার যোগ আনবে। অর্থ, সরকারি প্রকল্প, স্কলারশিপ, শিক্ষা সংক্রান্ত ইনকাম, কেউ কেউ হঠাৎ প্রমোশন বা নতুন চাকরি পাবে। বুঝতে পারলেন?
আপনি কি হচ্ছেন কোটিপতি? তাহলে আমায় জানান। সেই কোটিপতি ধরে রাখারও কিছু ক্রিয়া আছে। প্রতিদিন ভোরের সাতটা থেকে আটটার মধ্যে তাজা তুলসী পাতা মুখে নিন এবং এক টাকার কয়েন দানে দিন। রোজ রুদ্রাক্ষে ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নম একশো আট বার জপ করুন। ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নম বা স গুরবে নমঃ। কন্যা, দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফিরে আসবে। প্রপার্টি প্রপার্টি বিক্রি বা ব্যবসায় লাভ, বুদ্ধি দিয়ে ইনভেস্ট করলে হঠাৎ অনেক টাকা, বহু টাকা। একটা টোটকা বলবো, শুনুন টোটকাটি। বুধবার পাঁচটা বাজে পাঁচটি কাঁচা লেবু ও পাঁচটি পান পাতা দিয়ে গণেশের সামনে প্রদীপ জ্বালান, মানে পাঁচটার সময়। ওং গণ গণপতে নমঃ, ওং গং গণপতে নমঃ এগারো বার বলুন, আর শত্রুর বাধা কেটে যাবে। বা ওং গং গণপতে নমঃ মন্ত্রটি পাঠ করুন। এবার আসি মকর রাশিতে। মকর রাশি শনির অবস্থানে পরিশ্রমের সফল আসবে বা সুফল হাতে টাকা হিসেবে আসবে, সঞ্চয় বাড়বে, হঠাৎ নতুন ইনকাম সোর্স, পাওনা টাকা ফেরত আসবে, এই জিনিসগুলি ঘটবে। তোমাদের জন্য একটা টোটকা বলি, তোমরা কি করবে? প্রতি শনিবার কালো তিল আর সর্ষের তেল মিশিয়ে পিপল গাছে দিন। ওং সং সৈন্য সচরায় নামা তেইশ বার পাঠ করুন। এবার এবার যে কথাটি বলবো, যে রাশিদের নাম বলিনি তার জন্য একটা সতর্ক বার্তা দিয়ে দিই। যেমন ধরুন মিথুন, তুলা, কুম্ভ, ফাঁদে পা দেবেন না, ভুল চুক্তি হলে অর্থ হারাবেন। বৃশ্চিক, কর্কট, কারো বিশ্বাসে টাকা দেবেন না, কারো বিশ্বাসে টাকা দেবেন না। মীন, মেষ, হঠাৎ লাভ হলেও স্থায়ী নয়, সঞ্চয়ের দিকে নজর দিন, করুন, নিয়মিত করার চেষ্টা করুন। joydev sastri যখন বলে তখন কিছু না কিছু ব্যাপার থাকে যে আমার এই অনুষ্ঠানটি যেন আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে। টাকার বন্যা বইবে, এই পাঁচ রাশির ঘরে হঠাৎ কোটিপতি আগস্টের পর খুলবে ভাগ্যের দরজা, টাকার ঝড়ে উড়ে যাবে দেনা। আপনি কি সেই সৌভাগ্যবান? যদি সৌভাগ্যবান হন তাহলে আমাকে কমেন্টে লিখে জানান। আর যদি মনে হয় যে না, আপনি যে রাশি বলেছেন সেই রাশি আমার জন্য নয়, তাহলে সেটাও আমাকে জানান। যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য আমি সব কোশ্চেনের অ্যান্সার দেব। বন্ধুরা, মনে রাখবেন, টাকার চেয়ে বড় আশীর্বাদ নেই। মনে রাখবেন, টাকার চেয়ে বড় আশীর্বাদ নেই, কিন্তু টাকা তখনই আসে যখন গ্রহ সন্তুষ্ট থাকে। আর গ্রহ তখনই সন্তুষ্ট হয় যখন আপনি আপনার কপালের উপযুক্ত চেষ্টা করেন। এই ভিডিও দেখার পর শুধু জেনে থাকবেন না, অভ্যাস করুন, টোটকা মন্ত্র জপ করুন, দান করুন, আর প্রতিদিন অন্তত পাঁচ মিনিট লক্ষ্মী ধ্যান করুন। দেখবেন জীবনের দরজা খুলে গেছে। আমি joydev sastri আপনাদেরকে একটা কথাই বলবো, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও এই সৌভাগ্যের অংশীদার হন। আর আমি বলবো জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ বাবাকে স্মরণ করুন। আপনি যে দেবতাকে মানেন সেই দেবতা স্মরণ করুন। অর্থ আসবে, অর্থ বসে আছে আসার জন্য, কিন্তু তাকে নিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি কেউ নিজের রাশি না জানেন আর সে যদি আমার সাবস্ক্রাইবার হয়, তবে নিচে কমেন্ট করুন, জন্ম সময় জন্ম তারিখ লিখুন, আমি বা আমার টিম আপনাদের রাশি জেনে দেবে ফ্রিতে, পয়সা লাগবে না। কিন্তু সাবস্ক্রাইবার রাই এই অফারটি পাবে। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।